মজার এই সরপুঁটি রান্নাটা তৈরি করতে কী কী লাগছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই এই মাছটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। লাল লাল করে মাছটাকে এপিট উপিট করে মাছটাকে প্রথমে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, যে লাল লাল করে হলুদ লবণ দিয়ে মাছটা ভেজে নিয়েছি। এখন মাছটাকে উঠিয়ে নেব। এক এক করে মাছটাকে উঠিয়ে নেব। হলুদ, লবণ, মরিচ, টমেটো, জিরার গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে আধা কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এক এক করে মাছগুলোকে দিয়ে দেব। এখন দিয়ে দেবো দুটো কাঁচামরিচ, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা উঠিয়ে দেখবো রান্নাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা কুচি করে দিয়ে দেব। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, মজার এই পুঁটি মাছ ভুনাটা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে বাটিতে, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, এক এক করে বাটিতে উঠিয়ে নিচ্ছি আমি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন কালারটা, মাছটা দেখতে অসাধারণ হয়েছে, অসাধারণ। এই যে দেখুন আমার মজার রান্নাটা হয়ে গিয়েছে। মজাদার পুঁটি মাছ দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। ঝটপট সহজ রেসিপি, মজাদার সরপুঁটি ভুনা। আল্লাহ হাফেজ।